আমি ভাই হাইব্রিড গাড়ি নিবই না, আমার লাগবে তেলের গাড়ি। হ্যাঁ, আপনাদের মধ্যে যারা নন-হাইব্রিড ইউনিট খুঁজছেন তাদের জন্য মূলত আজকের ভিডিও। আপনাদের সামনে নোয়া এসআই ডাব্লিউএক্সবি সবচেয়ে টপ ট্রিম দুই হাজার উনিশের নন-হাইব্রিড ব্ল্যাক কালার ইউনিট নিয়ে চলে আসলাম। এসআই ডাব্লিউএক্সবির যে সিগনেচার গ্রিল সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তাছাড়া ফগ লাইটটা জাপান থেকে এসছে। ভিতরে পেয়ে যাচ্ছেন লেদার সিট। আরেকটা জিনিস বলে রাখি, এই গাড়িটি কিন্তু এইট সিটার। যারা সেভেন সিটার চাচ্ছেন না, এইট সিটার নিতে যাচ্ছেন, তাদের জন্য এই গাড়িটা একদম বেস্ট অপশন হতে পারে। এছাড়া রিমটি পেয়ে যাবেন sixteen inch alloy rim, collision control, lane departure warning, auto high beam, parking sensor, এগুলো তো থাকছেই। এছাড়া আরো অন্যান্য অনেক অপশন গাড়িতে পেয়ে যাবেন। ভিতরে আপনার কমফোর্ট যদি বলেন, নেক্সট লেভেলের কমফোর্ট পাবেন। আর ফ্যামিলির জন্য one of the best car ever in Bangladesh. যারা একটু স্পোর্টি ফিল চাচ্ছেন এবং স্বাচ্ছন্দ্যভাবে লং ট্যুরগুলো করতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট হবে এই ইউনিটটা। ডুয়াল প্রজেকশন হেডলাইট, সাথে সাথে সাইড স্কার্টও পেয়ে যাবেন বোথ অফ the side, বামে এবং ডানে। থ্রি জেডার রিলায়েবল ইঞ্জিনটি ব্যবহার করা হয়েছে। যেহেতু এটা নন-হাইব্রিড গাড়ি, এক্ষেত্রে আপনার এর সিসি হবে দুই হাজার। ঢাকা সিটিতে গাড়ি চালানোর ক্ষেত্রে আপনার মোটামুটি সাত থেকে আট কিলোমিটার পার লিটার পাবেন। কিন্তু এখানে বলে রাখা ভালো, এটা সম্পূর্ণ নির্ভর করবে আপনার ড্রাইভিং এর উপর। আপনি যদি স্মুথ ভাবে গাড়ি চালান তাহলে বেটার মাইলেজ পাবেন, আর যদি একটু রাফ গাড়ি চালান সেক্ষেত্রে মাইলেজটা একটু কমে আসবে। ব্যাক সাইডে খেয়াল করলে দেখতে পাবো হিউজ ব্যাক লাইট, তাছাড়া টয়োটার লোগো দেওয়া আছে যেটা ছিল ব্ল্যাক কালার, এটা ইন্ডিকেট করছে গাড়িটা হচ্ছিল নন-হাইব্রিড। আর ডাব্লিউএক্সবির সাথে আপনার রেয়ার যে স্পয়লারটা সেটা বিল্ট ইন অবস্থাতেই আসবে। তাছাড়া রিফ্লেক্টরগুলো গাড়িটাকে পুরোপুরি ইউনিক করে তোলে। ডাব্লিউএক্সবির ব্যাজও আমরা পেয়ে যাবো সাথে সাথে। তো আর দেরি কেন, আমাদের শোরুমে ভিজিট করে গাড়ি সরাসরি দেখেন এবং গাড়ি সম্পর্কে যত তথ্য সবকিছু জেনে নেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে সত্তর বাই পুরানা পল্টন লাইন, জাতীয় ভবনের ঠিক পাশেই। আপনাদের সাথে এতক্ষণ আমি ছিলাম নাইমুল ইসলাম চৌধুরী নাইম, Car Concept গাড়ি শোরুমের ওনার এবং ফাউন্ডার। সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ।